আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি, যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম ঝিঁঝিঁ পোকার ডাক। সন্ধ্যা রাত ঝিঁঝিঁ পোকার ডাক, সুর ধরে ডাকে রাস্তার দুধারে, ডাকে সারা রাত। ঝিঝির দল লুকিয়ে থাকে মাটির আড়ালে, যদি রাস্তার দুই ধারে বন জঙ্গল থাকে। একা হাঁটা বড় দায় ঝিঝির ডাকে সুরে সুরে, ভয় জাগে অন্তরে বাড়ি ফেরা বড় দায়। বাদুড় ওড়ে মাথার পরে, বাড়ি আরও একটু দূরে, মানুষের দেখা নাই, সামনে একটি ভ্যান রিক্সা আসছে ছুটে, প্যাসেঞ্জার নিয়ে সাহস এলো মনে। প্যাপু প্যাপু হরেন দিচ্ছে, ভয় গেল দূরেই, ভয়ে ঘেমেছি, জামা ভিজে গেছে, বাড়ি এসেছি, গলা শুকিয়ে পিপাসায় জল খেলাম দুই গ্লাস, এবার একটু ফ্যানের হাওয়ায় খাই। তবু ঝিঝি ডাকে উঠোনে, কানে শুনেও শুনি না। কবিতা। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।